যখন আপনি কোনো কাজ করার চিন্তা ভাবনা করবেন আর সেটাকে যদি মনে গেঁথে ভালোবেসে শুরু করেন, অবশ্যই সে কাজে সফলতা আপনি পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমার ছোট্ট দুটা মামনিকে দেখতে পাচ্ছেন, ওরা যখন খুবই ছোট ছিল তখনকার ভিডিওর ফুটেজ এটা। তো অনেকদিন পর ভিডিওটা পেলাম, ভাবলাম যে আমার চ্যানেলে স্মৃতিটুকু ধরে রাখি, কখনো যদি আমি হারিয়ে যাই তাহলে আমার মেয়েরা এই ভিডিওটুকু দেখতে পারবে আমার এই চ্যানেলের মাধ্যমে। যাই হোক, আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই আমি অফ ক্যামেরাতে ভাত দিয়ে নাস্তা করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তারপর এই যে অনেকগুলো সবজি কাটাকাটি করে নিয়েছি, তো ওইখানে না কচুর যে নিচের অংশটা, তো সেটা আমি খুব ভালো করে কুটে তারপরে একটু সেদ্ধ করে পাটায় বেটে নিয়েছি। সাথে কিন্তু আমি একটু সরিষাও বেটে নিয়েছি। আর এপাশ থেকে কচুর যে উপরের অংশটা ছিল, তো সেটা এখন একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। অফ ক্যামেরাতে অনেকগুলো আদা রসুন ছুলে নিয়েছি। সকালবেলা উঠেই কিন্তু আজকে কাজের চাপটা অনেক বেশি ছিল, তো এক এক করে আমি অফ ক্যামেরাতে এই কাজগুলো করেছি। তো এমনিতেই তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এত এত কাজ আমি শেয়ার করি আমার আপুদের সাথে, আর আমার আপুরা সে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন। আজকেও আমি আমার অনেক প্রিয় কিছু আপুর কমেন্ট পড়ব, তো আশা করছি আপুরা আমার সাথেই থাকবেন। কচুগুলো যখন ধুয়েছিলাম, হাতটা এত প্রচুর পরিমাণে চুলকাচ্ছিল যে কি বলবো, একদম মনে হচ্ছিল যে হাতটা একদম চুলকে চুলকে উপরে চামড়াগুলোই তুলে ফেলি। তো তারপরও আমি বেশি করে লবণ দিয়ে একদম হাতটা খুব ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। তো আরও যদি বেশি চুলকাতো তাহলে দেখা যেত কি এভাবে লবণ মাখিয়ে বা হাতে একটু সরিষা তেল মাখিয়ে যদি চুলার আগুনের উপর ধরা যায় তাহলে কিন্তু চুলকানিটা খুব তাড়াতাড়ি থেমে যায়। যাই হোক, যেহেতু লবণটা বেশি পরিমাণে দিয়ে একটু হাতটা ভালো করে ঘষে নিয়েছি, তো চুলকানিটা একটু আর কি কমেছে। তো পানিটা যেহেতু বেশি নাড়াচাড়া হচ্ছে, তো মনে হচ্ছিল যে বারবার হাতটা চুলকাই। তো এ পাশ থেকে আদা রসুন এই যে আমি অফ ক্যামেরাতে কুটে নিয়েছি, এগুলো এখন ভালো করে ধুয়ে নিব। কথা বলতে বলতে আমার প্রিয় আপু ভাইয়া আন্টিদেরকে তো জিজ্ঞেসই করা হয়নি, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমার কিছু কিছু প্রিয় আপু এবং ভাইয়ারা আছেন যারা আমার ভিডিও শুরুতে আমি কি কথাটা বলি, আবার ভিডিও শেষে কোন কথাটা বলি, তো ভিডিও শেষে যে কথাটা বলি সে কথাটা যদি কখনো কখনো না বলে থাকি, তো দেখা যায় আমার কোনো না কোনো এক প্রিয় আপু অথবা ভাইয়া আমাকে মনে করিয়ে দেন যে আপু ভিডিও শেষে আজ কেন সালাম দিলেন না। তো আমার সত্যি খুব ভালো লাগা কাজ করে যে আমাকে ভালোবেসে তারা আমার ভিডিওগুলো দেখে এবং মাঝে মাঝে আমার ছোট ছোট ভুলগুলো ধরিয়ে দেয়। যাই হোক, এপাশ থেকে আমি সব কিছু ধুয়ে এখানে আমি বাদাম, কিশমিশ আর খেজুর এটা আমার কিচেন ক্যাবিনেটের উপরেই রেখে দিলাম। তো দেখা যায় যেহেতু বাড়ি চলে যাব আর বেশি একটা সময় নেই, তো এগুলো আর কি একদম ক্যাবিনেটের উপরে গুছিয়ে রাখলাম যেন সকালবেলা উঠে জবার আব্বু হাতের কাছে পেয়ে যায়। তো আমি এই পাশ থেকে তাড়াতাড়ি করে মাছটা নামিয়ে নিলাম। গতকাল রাতে কিন্তু আমি কিছু মাছ কিনে নিয়ে এসেছিলাম, তো মাছগুলো এই তো আমি এখন নামিয়ে ভিজিয়ে দিচ্ছি। তো সকালবেলা উঠে যেহেতু রুটি খাওয়ার অভ্যাস, ভাতটা খুব কম পরিমাণে খেয়েছি, আসলে এত সকালে তো আর ভাত খাওয়া যায় না। তো এই পাশ থেকে কিন্তু আমি মাছটা ভেজানোর আগে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছিলাম। তো কাপড়গুলো কিন্তু মোটামুটি আর বেশি একটা সময় নেই, তো প্রায় ধোয়া হয়ে এসেছে। আর এ পাশ থেকে শুধু আল্লাহকে ডাকছিলাম যে আল্লাহ কারেন্টটা যেন না চলে যায়, কারেন্ট চলে গেলে তো আজকে আমার কাপড় চোপড়গুলো ধোয়ার 12টা বেজে যাবে। তো এপাশে আমি ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছ, রুই মাছ এনেছিলাম, এগুলো আর কি ভিজিয়ে দিলাম। আর এই যে চুলার উপরে পাতিলাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু চা বসিয়ে রেখেছি। সকাল থেকে চা খোর মানুষ তো চা খাওয়া হয়নি, তো চাটা হয়ে গিয়েছে। এখন আমি একটু চা আর টোস্ট বিস্কিট দিয়ে আর কি খেয়ে নেব। কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমার প্রিয় আপু, ভাই, আঙ্কেল, আন্টি এবং প্রতিটা সোনামণিকে বলবো, যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু চা বানাতে বানাতে ওয়াশিং মেশিনে সিগন্যাল দিয়ে দিয়েছে যে কাপড় ধোয়া হয়ে গিয়েছে। তো আমি কাপড়টা একটু পরেই তুলবো, তার আগে চলে এসেছি বারান্দাতে। তো বারান্দাটা আজকে আমি একটু ভালো করে আর কি বেশি করে পানি দিয়ে ঝাঁটাটা দিয়ে ধুয়ে নেব। তো যেহেতু আমি বাড়ি চলে যাব তেমন একটা সময় আর হাতে নেই, তো তাড়াতাড়ি ভাবছি যে যে কাজগুলো একেবারে না করলেই নয় সেগুলো করে ফেলি, কারণ বাড়ি যাওয়ার আগের দিন কিন্তু এই ধোয়া মোছার কাজগুলো আমি আর তেমন একটা করতে পারবো না। আমার প্রিয় আপুদের এখন কমেন্ট পড়ি। ব্লগার মম রিয়া আপু লিখেছেন, প্রিয় বিথি আপু, তুমি ঠিকই বলেছ, বাজার করার চেয়ে বাজার গুছানো বেশি ঝামেলা। তোমার কত বুদ্ধি, তেলের জারে পলিথিন জড়িয়ে রাখলে তোমার শুটকি ভর্তাটা দারুণ হয়েছে। আপু তোমার মাথাতেও কিন্তু অনেক অনেক বুদ্ধি আছে, তোমার ভিডিওগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আর খুব ভালোবাসা নিয়ে কিন্তু তোমার ভিডিওগুলো দেখে থাকি। ভালো থেকো প্রিয় আপু।
হাসি আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আপু আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, একা একা বাজার করা ছোট বেবি নিয়ে অনেক কষ্ট, বাজার গোছানো আসলেই অনেক কষ্ট, ভাইয়া তো তোমাকে অনেক হেল্প করে। তো হাসি আপু, তুমি হয়তো বা জানো না যে আমি যখন ব্লগিং চ্যানেল আমার ছিল না, তো ওই মুহূর্তেতে কিন্তু আমার দুইটা বাচ্চা খুবই ছোট ছোট ছিল। আমি আমার একদম বিয়ের পর থেকেই আমি কখনো বাজারে যাইনি বা বাজারের হিসাব নিকাশটাও আমি বুঝতাম না। তো দেখা গিয়েছে কি, এই যে হোঁচট খেয়েছি, হাজব্যান্ড তখন বাজার করতো না, তো বাজার করতে করতে এখন কিন্তু মোটামুটি আমি ভালো বাজার করা শিখে গিয়েছি আর দাম দরটাও মোটামুটি করা শিখে গিয়েছি। তো আসলে আপু, বাচ্চা ছোট নিয়ে আমি যে স্ট্রাগল করেছি, তোমরা যদি তখনকার ভিডিওগুলো দেখতে তাহলে বলতে যে বিথি আপু কি করে। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু কাপড়গুলো তুলে নিলাম। তোমার ভাইয়া ইদানিং কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে, কিন্তু এর আগে কিন্তু কখনো কোনো কাজে সে আমাকে হেল্প করতো না। মাসের শেষে বেতনটা পেলে সে আমার হাতে ধরিয়ে দিত, আর এরপর সারা সংসারের A to Z যেখানে যেটা দরকার সেটা কিন্তু আমাকেই করতে হতো। আসলে আপুর একটা কমেন্ট পড়তে গিয়ে কতগুলো কথা না বলে ফেললাম। আসলে আমি কিন্তু কখনো আমার পুরাতন কথা ওইভাবে ভিডিওর মধ্যে বলি না, তবে এরকম হাজারো কথা জমা আছে, তবে বলবো কখনো সময় সুযোগ হলে আমার প্রিয় আপুদের সাথে অল্প অল্প করে অনেক কথাই কিন্তু আমার জীবনের গল্পগুলো শেয়ার করব। আমি কিন্তু বারান্দাটা পরিষ্কার করে এরপর চলে আসলাম এই তো ঘরটা পরিষ্কার করার জন্য আর কি। ঘরটা এখন আমি মুছে নিব। তো আজকে আমি খাটের নিচটা এই মপটা দিয়ে এত সুন্দর করে ক্লিন করছি। তো আমি কিন্তু শুধু আজকে না, এটা কিন্তু আমি প্রায় সময় এভাবে খাটের নিচটা ক্লিন করে থাকি। আমার দুই রুমে দুইটা খাটের নিচে কিন্তু একদম এরকম পরিষ্কার থাকে। তো দেখা যায় কি খাটের নিচে ধুলো বালি এগুলো জমিয়ে রাখে, এটা একেবারে না পছন্দ। আমি প্রতিদিন যখন ঘরটা ঝাড়ু দেই, প্রতিদিনই কিন্তু আমি আমার খাটের নিচটা এভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি। হয়তোবা প্রতিদিন এভাবে মপ দিয়ে মোছা হয় না, তবে সপ্তাহে তিনবার কিন্তু অবশ্যই আমি মপ দিয়ে এভাবে ক্লিন করে রাখি। আর খাটের নিচটা দেখেন কতটা ঝকঝকে আর তকতকে আমার। তো যাই হোক, কাজ করি আর আপুদের কমেন্ট পড়ি। জুলপ্রিয়া আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার কাজ দেখলে এনার্জি তো হয়, তুমি আমার মনের ভিতরে এমনভাবে বাসা বেঁধে নিয়েছো, খেতে বসলেও তোমার কথা মনে পড়ে, যেখানে যাই সেখানেই তোমার কথা মনে পড়ে, সবার থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, ভালো থেকো আমার আপু। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাবে, তুমি যে আমাকে এতটা ভালোবেসেছো আর সত্যি বলতে তুমি সব সময় আমার ভিডিও দেখো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে কমেন্টগুলো আমি না পড়ে থাকতেই পারি না। আমার মন থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যে ভালোবেসে আমার এই ছোট্ট বোনটি আমার ভিডিওগুলো দেখে থাকে। আপু, তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, যেখানে যেভাবে থাকো ভালো থেকো। আমি কিন্তু এই যে আপুর কথা বলতে বলতে এখানে চলে এসেছি মাছ কুটতে। তো এখানে এই যে মাছগুলো এনেছিলাম ছুটতে বেশি একটা সময় লাগেনি, যেহেতু রাতেই মাছগুলো ডিপে রেখেছিলাম। আর কাজের স্পিডটা এতটা বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটা কিন্তু বিশাল একটা ভিডিও হয়ে যেত। তো আমি খুব সুন্দর করে মাছগুলো কুটে নিলাম। মাছগুলো কুটে ময়লাগুলো তুলে ভেজা কাপড় দিয়ে আগে ফ্লোরটা ক্লিন করে নিলাম। আর এরপর এখন আমি এই যে মাছগুলো একদম ভালো করে ফ্রেশ করে আর কি ধুয়ে ফেলবো, একদম লবণ দিয়ে কেচে, যেন পরবর্তীতে আর আমাকে এত ভালো করে ধুতে না হয়। একবারে আমি ধুয়ে মাছগুলো পানিতে ঝরা আর কি জালিতে করে ঝরা দিয়ে রাখলাম। তো মাছগুলো আমি আরও পরে আর কি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, তার আগে পানি যতটুকু আছে ততটুকু ঝরে যাক। তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিব। তবে আজকে কিন্তু একই রকমের সবজি দিয়ে আমি দুই রকমের রান্না করব, একটা ভাজি আর একটা তরকারি। তো আমি কিন্তু আজকের কাজগুলো আমি আমার নিজের সুবিধা অনুযায়ী করে নিয়েছি, কারণ সকালবেলা উঠে আজকে আমি ভাত খেয়েছি, তারপরে এই যে ঘরের কাজগুলো আগে অনেকটা সেরে তারপরে কিন্তু আমি একটু চা বিস্কিট খেয়েছি। আসলে দেখা যায় কি প্রতিদিন কিন্তু একই নিয়ম ধারা কাজ করতে পারি না। যেদিন দেখি যে না আজকে সংসারে কাজ অনেক বেশি আছে, সেদিন কিন্তু আমি দেখা যায় যে আগে ঘরের অর্ধেক কাজ শেষ করি, তারপর আর কি নাস্তাটা খেয়ে থাকি। আর কাজের চাপ বেশি পড়লে দেখা যায় কি সেদিন আমি কিন্তু রুটির ঝামেলাটা করি না। তো এই যে দুই একদিন কাজের ঝামেলা যাচ্ছে, তো আমি কিন্তু এর মধ্যে আর কোনো রুটির ঝামেলা করব না। কথা বলতে বলতে আমি এখান থেকে মাছটা ভেজে নিয়েছি। আর আজকে আমি একদম কচুর যে নিচের অংশটা আছে তো ওটা যে বেটে রেখেছিলাম তো ওটা, আর সাথে আমি একটু সরিষা বেটেছিলাম। তো এখানে আমি পেঁয়াজ, তেজপাতা আর কালো জিরা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, তার আগে দিয়ে দিব একটু সরিষা বাটা। তো সরিষা বাটাটা দিয়ে একটু তেলে হালকা ভেজে তারপরে আর কি আমি এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিব আর লবণ দিয়ে দিব। আর তারপর দিয়ে দিব আর কি এই বাটা কচুটা। তো এটা দিয়ে একদম ভালো করে আমি ভাজা ভাজা করব। যখন উপর থেকে তেল ভেসে উঠবে তখন আর কি কচুটা নামিয়ে নেব। আমার প্রিয় আপুরা কমেন্ট বক্সে জানাবেন তো আপনারা কারা কারা এভাবে কচুর এই নিচের অংশটা এভাবে আর কি ভাজি করে খেয়েছেন। এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু সরিষা দিয়েছি। তো এটা আমার খুবই পছন্দের একটা খাবার। আজ অনেক বছর পর আমার এই ভাজিটা আর কি আমি আমার ঘরে রান্না করছি। আসলে কিন্তু এরকমভাবে বাজারে গেলে এই বড় কচুটা আমি আর পাই না। তো যেহেতু ওই দিন ওই বাজারে আর কি আমি পেয়েছিলাম, তাই আর কি দাম হলেও সমস্যা নেই, খেতে যেহেতু ইচ্ছে করেছে, আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে কিনে দিয়েছে। আর এই কচুটাকে আজকে আমি অনেকভাবে আর কি রান্না করব। উপরের অংশটা আমি সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, নিচের অংশটা আমি এই যে সরিষা বাটা দিয়ে রান্না করলাম। আর মাঝখানে যে অংশটা আছে সেটা আর কি আমি এখন মাছ দিয়ে রান্না করব। তো খুবই মজার একটা তরকারি কিন্তু। তো এখানে আমি তরকারিটা রান্না করি। আর আমার প্রিয় আপুরা তো জানেনই, যারা রেগুলার ভিডিও দেখেন, যে আমি কোনটার পরে কি দেই। তো আপনারা দেখতে থাকেন আর আমি আরেকজন আপুর কমেন্ট পড়ি। মোসাম্মদ মেঘলা আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার কাজ কথা এত ভালো লাগে, তোমাকে দেখে ইচ্ছে হয় একটা চ্যানেল খুলতে, খুব সুন্দর গুছিয়ে কথা বলো তুমি। তো আসলে আপু আমি তোমাকে মানা করব না, তুমি সত্যি যদি আপু মন থেকে যাও যে তুমি একটা চ্যানেল খুলবে, তাহলে অবশ্যই তুমি একটা চ্যানেল খুলে তুমি নিজে কাজ শুরু করতে পারো। তবে কাজ করতে করতেই কিন্তু দেখবে তখন তোমার খুব ভালো লাগা কাজ করবে। সত্যি ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা হয়, এ কথাটা আমি মানি আর আমি বিশ্বাসও করি। তো আপু তোমাকে শুধু একটা কথাই বলবো যে তুমি চাইলে কিন্তু একটা চ্যানেল খুলতে পারো, তুমিও পারো নিজে ঘরে বসে এইরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তৈরি করতে। তো তোমার প্রতি আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো যাই হোক, যদি ইচ্ছে থাকে কাজ শুরু করে দাও আপু, দেরি করো না। রফিকুল ইসলাম থেকে ভাইয়া লিখেছেন, আপু ভিডিওটি সকালে নাস্তা আর বাজার করলেন, বাজারগুলো খুব পছন্দনীয়। তো ভাইয়া কিন্তু সেই সুদূর মালয়েশিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আজ থেকে না, একদম আমার ছোট্ট চ্যানেলটা যখন মাত্র আমার চ্যানেলটা আমি শুরু করেছিলাম তখন কিন্তু এই ভাইটা আমার ভিডিওগুলো দেখে থাকে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সেই শুরু থেকে আজও পর্যন্ত ধৈর্য সহকারে এবং ভালোবাসা নিয়ে আপনি আমার ভিডিওগুলো দেখে থাকেন। আর কচুটা আমার কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। আসলে কচুটা আমি গতকালকে আগে একটু আর কি ভালো করে ভাপ দিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে। তো আজকে শুধু ভালোভাবে কষিয়ে তারপরে এই তো মাছ দিয়ে কচুটা কিভাবে রান্না করলাম সেটা তো আপনারা ভিডিওতে দেখতে পেলেন। আর কচুটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে তারপর আর কি আমি নামিয়ে ফেলবো। আয়মান নীলা আইডি থেকে আপু লিখেছেন, আপু ঠিক কথাই বলেছ, অনেকেই বোঝে না। দোয়া করো আমি যেন তোমার মতো অনেক কাজ করতে পারি। আমি কাজ করতে পারি, তবে বেশি কাজ করলে অনেক অসুস্থ হয়ে যায়। আপু এমন কোনো প্রেশার নেবে না যেটা তুমি নিজের ধকল সহ্য করতে পারবে না। সব সময় নিজের শরীরে যতটুকু সইবে ততটুকুই সয়ে তারপরে নিজের কাজগুলো করবে। আমার কাজগুলো দেখে যে তুমিও এভাবে কাজ করবে সেটা কখনোই কিন্তু হবে না। আসলে সবার কি বলবো যে সবার জোর তো আর এক হয় না, বা সবার ইচ্ছা শক্তিও কিন্তু এক থাকে না, সবাই সবটা পারে না। তবে নিজের প্রতি নিজের শরীরের আগে ঠিক রাখবে, তারপরে তুমি কাজের প্রতি মনোযোগ দিবে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মাছগুলো আমি কি করছি, এখানে বেশি করে লবণ মাখিয়ে তারপর কিন্তু মাছগুলো আমি ভালো করে প্যাকেট করে নিলাম। তো এগুলো আমি বাড়িতে নিয়ে যাব, তো যার জন্য আর কি মাছগুলো এভাবে ফ্রোজেন করলাম। আর প্রত্যেকটা ট্যাংরা মাছে ডিম হয়েছে, তারপরে রুই মাছেও ডিম হয়েছে। তো ডিমগুলো আমি ভালো করে ধুয়ে বক্সে রেখে দিলাম, আজ আর ডিমগুলো কোনো কিছু করব না।
তো এই তো আমি এখন মাছগুলো ডিপ ফ্রিজে রেখে দিব, আর রান্নাবান্নাও শেষ, ওগুলো টেবিলে সার্ভ করব। তো আজকে কিন্তু মজার সবজি দিয়ে দুই রকম রান্না করে নিলাম। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। এরপর কিন্তু আরও কাজ করেছি, সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালাম।